আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করে জান্নাত লাভ করা, এটার জন্য আমি সবসময় বলি যে একটা শর্ট সিলেবাস আছে। এই শর্ট সিলেবাস অনুসরণ করলেই ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের নির্যাস থেকে বোঝা যায় জান্নাত লাভ করা যাবে। সেই শর্ট সিলেবাসটা আপনাদেরকে বলবো, একেবারে শর্ট। প্রথম কাজ হলো ইমানটাকে খাঁটি করে ফেলতে হবে। ইমানের মধ্যে কোনো ভেজাল রাখা যাবে না। একটু আগে শেখ সাইদুর রহমান আলোচনা করছিলেন, সন্দেহ, ধোঁয়াশা, বিভ্রান্তি, ভেজাল, এসব বিষয়ে রিস্ক নেওয়া ঠিক না সিরিয়াস কোনো কাজে, ঠিক না বেঠিক? যে কাজটা অনেক সিরিয়াস, do or die, বাঁচা মরার ব্যাপার, সেখানে কোনো রিস্ক নেওয়া উচিত না। সেখানে পরিষ্কারভাবে যেটি সঠিক, সন্দেহের ঊর্ধ্বে, সেটাকে ধারণ করতে হবে। কথা কি বুঝাতে পারছি? এই জন্য ইমানের মধ্যে কোনো প্রকার ভেজাল, সন্দেহ, সংশয়, ধোঁয়াশা এগুলো রাখা যাবে না। ইমানকে খাঁটি করতে হবে, তাওহীদকে মজবুত করতে হবে। শিরকের আলামত, লেশ, গন্ধ এগুলো থেকে ধুয়ে মুছে ইমানটাকে ফ্রেশ করতে হবে। ইমান এর সম্পর্কে যে ইলম আছে সেগুলো অর্জন করতে হবে। ইমানের বিষয়ে খুব বিশদ, অনেক দীর্ঘ আলোচনার বিষয় আসলে না, অনেক অল্প কথা, মোটা মোটা কিছু কথা। তাওহীদুল উলুহিয়ত, তাওহীদুর রুবুবিয়ত, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের সকল ইবাদতের জন্য খাস করা, ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য নিবেদন করা, অন্য কোনো কারোর জন্য আর না করা, সেটা নবী রাসূলের জন্য না, পীর বুজুর্গ তো পরের কথা। এইভাবে মাবুদ হওয়ার বিষয়টাকে শুধুমাত্র আল্লাহর জন্য খাস করা, পিওর, আল্লাহ কোনো ভেজাল পছন্দ করেন না, শরিক, অংশীদার, পার্টনার এগুলো পছন্দ করেন না। তাওহীদুল উলুহিয়ত, তাওহীদুর রুবুবিয়ত, পালনকর্তা হিসাবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকৃতি দেওয়া। আমাদের উন্নতি, আমাদের অগ্রগতি, আমাদের ভালো মন্দ এগুলো কারোর হাতে নাই, কোনো পীর বুজুর্গের হাতেও নাই, কোনো নবী রাসূলের হাতেও নাই, এগুলো শুধুমাত্র কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। এই একচ্ছত্র রুবুবিয়তের স্বীকৃতি আল্লাহর জন্য দেওয়া, পিওর, নিরঙ্কুশ।
আর আল্লাহর যত গুণবাচক নাম আছে এগুলো আল্লাহর জন্য খাস করা। এক কথায় শর্ট সিলেবাসের মধ্যে জান্নাতে যাওয়ার জন্য প্রথম যে কাজটি করতে হবে তা হলো আমাদের ঈমানকে খাঁটি করতে হবে, তাওহীদকে মজবুত করতে হবে। মুখে যে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, সত্যি যত ইবাদত আছে সব শুধু আল্লাহর জন্যই নিবেদন করতে হবে, কারণ আমি নিজেই স্বীকার করছি লা ইলাহা আগে নাই, সবগুলোকে বাদ দিয়ে শুধু আল্লাহকে স্বীকার করতে হবে, তাওহীদটাকে নিজের ভিতরে ঢুকাইতে হবে। এক নম্বর কাজ, শিরিক থেকে, কুফুর থেকে, নেফাক থেকে বাঁচতে হবে, ইমানটাকে খাঁটি করতে হবে জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর কাজ। আলহামদুলিল্লাহ, ইমান আমাদের সবার ভেতরে আছে, আছে না নাই? আল্লাহর প্রতি বিশ্বাস আছে না নাই? ইমানের যে রোকন, আখিরাতের প্রতি, নবী রাসূলের প্রতি, কোরআনের প্রতি বিশ্বাস আছে না নাই? শুধু বিশ্বাসের মধ্যে কারোর কারোর একটু ভেজাল টেজাল থাকতে পারে। এই ভেজাল টেজাল বাদ দিয়ে পিওর আল্লাহর জন্য সবকিছু নিবেদন করা, কোরআন এবং হাদিস অনুযায়ী বিশ্বাসটাকে ঠিক করে নেওয়া, এটা খুব জটিল কিছু না, খুব সহজ কিছু জিনিস। এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে, সুন্দরভাবে, ধীরস্থিরতার সাথে, সুন্নাত মোতাবেক, খুশু খুজুর সাথে আদায় করা। পুরুষরা জামাতের সাথে, ফজরের নামাজও জামাতের সাথে নিয়মিত আদায় করা। দুইটা কাজ হয়ে গেল, ইমান খাঁটি করা আর যতদিন নাকের ডগার নিঃশ্বাস আছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। পুরুষরা জামাতের সাথে, মহিলারা ওয়াক্ত মতে, পুরুষ মহিলা সবাই ধীরস্থিরতার সাথে আস্তে আস্তে, তাড়াহুড়ো না করে আল্লাহর দিকে মনোযোগটা ধরে রাখার চেষ্টা করে, মনের সঙ্গে যুদ্ধ করে আল্লাহর সঙ্গে মনোযোগটাকে ধরে রেখে নামাজটা আদায় করা। যদি নামাজের ত্রুটি বিচ্যুতি হয়ও, মনোযোগ চলে যায়, অন্যান্য ত্রুটিও থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেগুলো মাফ করবেন। তাইলে দুইটা কাজ হলো জান্নাতে যাওয়ার জন্য শর্ট সিলেবাসে। এক হলো ইমানটাকে ভেজাল মুক্ত করা, দুই হলো পাঁচ ওয়াক্ত সালাতকে অবশ্যই গুরুত্বের সাথে যথাযথ সুন্দরভাবে আদায় করার চেষ্টা করা। তিন নম্বর কাজ হলো কোনো মানুষকে কষ্ট না দেওয়া, কোনো প্রাণীকে কষ্ট না দেওয়া, অযথা কারোর কোনো ক্ষতি না করা। সকাল থেকে রাত পর্যন্ত এই চেষ্টা করা যে আমার দ্বারা কারোর জন্য কোনো ক্ষতি না হয়। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিস আমাদের প্রায় সবারই মুখস্থ। মুসলমান প্রকৃতভাবে আসল মুসলমান সে, যারে মুখ আর হাত দিয়ে কারোর কোনো ক্ষতি বা কষ্ট হয় না। সারাদিন চেষ্টা করে কারোর যাতে কোনো কষ্ট, কোনো ক্ষতি তার দ্বারা না হয়। কারোর পেছনে তার একটু বদনামি করলো, এটাতেও ওই লোকটার মনে কষ্ট হবে কি হবে না? এটা মুসলমান করতে পারে না। একটা কটু কথা বলা, একটা খারাপ কথা বলা, তার পেছনে আরেকজনকে খেপায়া তোলা, তার বিরুদ্ধে বদনামি করা, যতভাবে ক্ষতি হতে পারে কোনোটা না করা। সামনে একটা হক কথাই বললেন, কিন্তু এমনভাবে বললেন লোকটা মনে কষ্ট পাইল, মানুষের সামনে লজ্জা পাইল, এটাতে মুখ দ্বারা তাকে কষ্ট দেওয়া হলো কি হলো না? একজন মুসলমান দিন শেষে হিসেব করবে যে আমার দ্বারায় কারোর যেন কোনো ক্ষতি না হয়। আর কেউ যদি আমার ক্ষতি করেও, কেউ যদি আমাকে কষ্ট দেয়ও, আমি ওই মালিককে খুশি করার জন্য তাকে মাফ করে দিলাম। কথা কি বুঝাতে পারছি? মালিককে খুশি করার জন্য ওই ব্যক্তিকে কি করে দেওয়া? মাফ করে দেওয়া। মনটাকে ফ্রেশ রাখা, কারোর প্রতি হিংসা, শত্রুতা, কম্পিটিশন, বাদাবাদি, পিছনে লাগালাগি, এগুলো না করা, নিজেকে নিয়ে ব্যস্ত থাকা। এই কাজটা বলতে যত সহজ মনে হচ্ছে, আমলটা কিন্তু এত সহজ না। ইবলিস সবসময় অন্যের ব্যাপারে আপনাকে ব্যস্ত রাখবে, নিজের ব্যাপারে ভাবার সুযোগই দিবে না। ঠিক না বেঠিক? আপনার ভেজালগুলো কি কি আছে, এগুলো আপনার মনের ভেতরে আনবেন, চিন্তা করবেন, ভাববেন, নিজেকে সংশোধন করার চিন্তা করবেন, সেই স্কোপ ইবলিস দিবে না। ইবলিস দেখাবে কি, দেখছো অমুকের কি দোষ, তমুকের কি দোষ, এ কি বলছে, ও কি করছে, শুধু কাল মানুষকে নিয়ে ব্যস্ত রাখা, এটা হলো ইবলিসের কাজ। আবার অনেক সময় নেক সুরতে ধোকা দেয় যে আমি তো উম্মতের সংশোধনের কাজে ব্যস্ত লাগে আছি, উম্মত সংশোধনের কাজে ব্যস্ত আছে, নিজের চরকায় তেল নাই। এরকম মানুষ আজকাল আছে না নাই আমরা আমাদের মধ্যে? ভাইরা আমার, শর্ট সিলেবাসে এই পয়েন্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ জান্নাতে যাওয়ার জন্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা একবার বসেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটু পরে একটা লোক যাবে এদিক দিয়ে, তোমরা খেয়াল রাখবা, দুনিয়াতে যদি কোনো লোককে দেখতে চাও এই লোকটা জান্নাতে যাবে, তো ওই লোকটাকে দেখে রাখি, এই লোকটা জান্নাতি। সাহাবা একরাম জান্নাতি লোক, নবীজি বলছেন একটু পরে আসবে, লোকটা জান্নাতি, দেখার জন্য অস্থির হয়ে গেছে, ব্যাকুল হয়ে গেছে।
এরপরে একটা লোক গেল, সাহাবা একরাম দেখে ভ্রু কুচকানো শুরু করার মতো অবস্থা, যে এই লোক এমন কোনো নাম করা মানুষ না তো, আমরা মনে করছি বড় কোনো আলেম, বড় কোনো কেউ হবে টবে জান্নাতি লোক, সাধারণ একজন মানুষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে এরকম বলে দিলেন। তখন এবার সাহাবীদের মধ্যে তাদের তো জান্নাতে যাওয়ার জন্য তাদের পাগলামি ছিল, তাদের অস্থিরতা ছিল, তাদের ব্যাকুলতা ছিল। পাগলামি হলো পজিটিভ সেন্সে পাগলামি, মানে ব্যাকুলতা, এটা সাহাবীদের মধ্যে ছিল। এই জন্য ওই সাহাবীর পেছনে লাগছেন। পেছনে লাগা বলতে আমাদের মতো পেছনে লাগা না, আমাদের পেছনে লাগার মানে তো বুঝেন আপনারা। কয়েকজন সাহাবী তার পেছনে মনিটর করলেন যে কি এমন আমল করে এই লোকটা গোপনে যে নবীজি তাকে জান্নাতি বলে দিলেন। রাত্রে একাধিক রাত তার বাসায় প্রহারা বসাইলেন, কি করে লোকটা? সাহাবীরা মনে করছেন এই লোক মনে হয় রাত্রে শোয় টয় না, সারা রাত মনে হয় রোনাজারি করে, দোয়া দুরুদ পড়ে, তাহাজ্জুদ পড়ে। এই জন্য সাহাবা একরাম ওটা বোঝার চেষ্টা করছিলেন, কিন্তু দেখা গেল যে না, লোকটা এশা পড়ে যায়, ঘুমায় পড়ে, আবার ভোর রাতে হয়তো একটু তাহাজ্জুদ পড়ে, ফজর পড়ে, বাস, বিশেষ কিছু না। সাহাবা একরাম এবার আশ্চর্য হয়ে বলতেছে, ভাই আপনি কি এমন করেন যে আপনার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জান্নাতি দেখতে চাইলে এই লোককে দেখে নাও। আপনি জান্নাতি নবীজির মুখ থেকে এই সংবাদ পেয়ে গেলেন, এত বড় সুসংবাদ আপনার কপালে জুটলো, আপনি কি করেন আমলটা একটু বলেন আমাদেরকে। যখন লোকটা সাহাবীদেরকে বলতেছেন, সে সাহাবী, উনি তো সাহাবী, তিনি অন্য সাহাবীদেরকে বলতেছেন যে ভাই আমার তো আসলে বিশেষ কোনো আমল টামল নাই, আপনারা যা যা করেন আমিও তাই করি, আপনারা নামাজ পড়েন আমিও নামাজ পড়ি, আপনারা রোজা রাখেন আমিও রোজা রাখি, আমি এক্সট্রা কিছু তো করি না। তবে একটা জিনিস অতিরিক্ত আছে আমার মনে হয়, সেটা হলো আমার মনে সবসময় চিন্তা করি আমি যে আমার মনে কারোর প্রতি কোনো দুঃখ আছে কিনা, হিংসা আছে কিনা, কষ্ট আছে কিনা, শত্রুতা আছে কিনা। তো আমি দেখি না, আমার অন্তরে কারোর জন্য কোনো দুঃখ নাই, হিংসা নাই, শত্রুতা নাই, আমি সবাইকে মাফ সাফ করে দিয়ে সব সময় হালনাগাদ হালখাতা করে থুই। আমার এটা ফ্রেশ, আমার মনটাতে কোনো হিংসা বিদ্বেষ শত্রুতা কিছু নাই। আর এখন আমাদের নামাজ কালাম পড়ে, রোজা রাখি, কিন্তু মনের ভিতরে বুক ভরা হিংসা, বুক ভরা শত্রুতা, ঠিক না বে ঠিক?
দেখতে বুঝার কোনো উপায় নাই, দাড়ি, টুপি, শরীর, মাশাআল্লাহ, পুরাটাই মনে হয় যে আপাদমস্তক একজন খাঁটি মুসলমান, কিন্তু পেটের ভিতরে হিংসা ভর্তি। আরেকজনের ভালো দেখলে অশান্তি লাগে, অস্থির লাগে, জ্বালা পোড়া শুরু হয়। এর নাম হাসাদ। এর নাম কি? হাসাদ। সব আমল বরবাদ করে দেয়। এই জন্য বললাম ভাইরা আমার, জান্নাতে যেতে হলে শর্ট সিলেবাসের 3 নম্বর কাজ হলো কোনো মানুষের ক্ষতি না করা, কোনো মানুষের ক্ষতি না করা। আপনার দ্বারা কেউ কষ্ট পাবে না, যদি পায় তৎক্ষণাৎ তার কাছ থেকে মাপ চেয়ে ওইটাকে পরিচ্ছন্ন করে নেবেন। আর 4 নম্বর কাজ হলো উপার্জন যা করবেন ভেজাল মুক্ত করবেন, হালাল কামাই করবেন, কামাইয়ের মধ্যে কোনো ভেজাল থাকতে পারবে না। রুটি রুজি উপায় উপার্জন যা করবেন সেখানে হারামের নামগন্ধ থাকবে না। কয়টা হলো তাহলে? চারটা। এই চারটা কাজ যদি করেন, এই সংক্ষিপ্ত সিলেবাসের উপরে যদি আমল করতে পারেন, কোরআন এবং হাদিস পড়ে আমার ক্ষুদ্র যে এলিম হয়েছে সেই এলিমের আলোকে আমি বলতে পারি ইনশাআল্লাহ এই চারটা কাজই মৌলিকভাবে আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। করা যাবে তো ইনশাআল্লাহ? আবারও বলি, ইমানটাকে খাঁটি করা, ইমানের মধ্যে কোনো ভেজাল না রাখা, শিরক থেকে কুফুর থেকে সম্পূর্ণ পরিষ্কার রাখা, ইমান ভঙ্গের কারণগুলো জানা, জেনে সেখান থেকে বাঁচার চেষ্টা করা, আল্লাহর সঙ্গে কাউকে কোনো প্রকার পার্টনার সাব্যস্ত না করা, ইশারা ইঙ্গিতেও না, ঘুরায় ফিরেও না, ইমানটাকে ভেজাল মুক্ত করা এক, শিরিক মুক্ত তাওহীদ। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নাত অনুযায়ী, নবীজির বাতানো পদ্ধতি অনুযায়ী ধীরস্থিরতার সাথে, পুরুষরা জামাতের সাথে এবং মহিলা পুরুষ সবাই ওয়াক্ত মতে। তিন, কোনো মানুষের, কোনো প্রাণীর, কারোর অযথা কোনো ক্ষতি না করা। এখানে সব প্রকার বান্দার হক চলে আসছে। মায়ের সাথে বাপের সাথে যদি দুরাচরণ করেন তাহলে এটা তাদের মনে কষ্ট দেওয়া কি দেওয়া না? সাধারণ মানুষকেই দেওয়া যাবে না, মা বাপ তো বহুত পরের কথা। যে জান্নাতে যাইতে চায় তার জন্য, যার টার্গেট, যার ভিশন জান্নাত, সে কখনো কাউকে মনে কষ্ট দিবে না, কারোর কোনো ক্ষতি করবে না। তাহলে এবার দুর্নীতি, গালিগালাজ, মানুষের প্রতি জুলুম, এসব এখান থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পয়েন্টটা মাথায় রাখলেই হবে যে কারোর কোনো ক্ষতি যেন না হয়। আর 4 নম্বর হলো উপার্জন যা করবেন সেটা যেন হালাল হয়। এই চারটা কাজের ভিতরে ইনশাআল্লাহ মৌলিকভাবে ইসলামের যে দিক নির্দেশনা আছে জান্নাতে যাওয়ার জন্য, তার সবগুলো চলে আসছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব কাজগুলোকে যথাযথ উপায়ে আঞ্জাম দেওয়ার তৌফিক নসিব করুন। আজ এখানে যেরকম আমরা একত্র হয়েছি, মালিক আমাদেরকে জান্নাতুল ফেরদাউস এরকম একত্র হওয়ার তৌফিক নসিব করুন।